আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গ্রামের বাড়িতে যাব, তাই টুকিটাকি কেনাকাটা করব। তো পুরো ভিডিওটা সবাই না টেনে দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কারো যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনেক বেশি শেয়ার করে দিবা আমার কিউটি পাখিগুলো, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবা। তো প্লিজ সবাই পুরো ভিডিওটা এনজয় করো। আজকের ভিডিওটা একটু অন্যরকম, অনেক ভালো লাগবে তোমাদের সবার আশা করি। তো দেখতে থাকো।
এক টাকা বিক্রি করলে ভালো যাবে না। এই না, বিশ টাকা দেন।
টুকিটাকি কেনাকাটা কমপ্লিট করে বাসায় চলে যাচ্ছি। তো এটা ছিল বৃহস্পতিবারের সন্ধ্যার পরের ভিডিও, তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও স্টার্ট হলো এখন থেকে। তো রিক্সায় করে বাস স্ট্যান্ডে যাচ্ছি, গ্রামের বাড়িতে যাব। তো একটু একটু রাস্তার ভিডিও ফুটেজ অ্যাড করছি, তো তোমরা দেখো, বোরিং হইও না প্লিজ। দেখো কত কষ্ট করে কত রিস্ক নিয়ে রাস্তাঘাটে ভিডিও করি। তো আমার বোনরা তো সবসময় বলে কি জানো, তুমি এভাবে ভিডিও করো, কখন যে ফোনটা থাপা দিয়ে নিয়ে যায় তখন বুঝবা। মানে কি বলবো, তখন আমি বলি যে আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো অনেক রিস্ক নিয়ে ব্লগ ভিডিওগুলো তৈরি করি, তো তোমরা প্লিজ সাপোর্ট করবা আর অনেক বেশি দোয়া করবা আমার জন্য, কেমন? তো এই তো আমরা দেশে যাচ্ছি, তো কিছুক্ষণের মধ্যেই পদ্মা সেতুতে উঠে যাব। তো জানো পদ্মা সেতুর পানি না একদম শুকিয়ে গেছে, মানে চর পড়ে গেছে এখন, বুঝছো, পানি নাই বেশি একটা পদ্মা সেতুতে। তো দেখো তোমরা সবাই দেখলেই বুঝতে পারবা। এই তো আমরা এখন পদ্মা সেতুতে উঠে গিয়েছি। তো দেখো সবাই, একদমই মানে অল্প পানি, চারো কিনার দিয়ে পানি একদম শুকিয়ে চর পড়ে গেছে। তো অল্প পানি ছিল পদ্মাতে। তো এই তো পদ্মা সেতু পার হচ্ছি, মানে নানার বাড়ির এলাকা দিয়ে কই যে যাচ্ছি, তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
এইটা হলো আছে
আলহামদুলিল্লাহ। কোথায় আসছি বলো তো? বলো বলো, সবাই কমেন্ট করবা। তো এই রাস্তাগুলো দেখে হয়তো বা বুঝতে পারছো, হ্যাঁ আমি আমার বাবার বাড়িতে আসছি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমরা ভালো মতো চলে এসেছি আমাদের বাড়িতে। দেখো
দেখ কই ছবি না ছবি ফেলাই দিবি। এই দুটো ভাই তুললি কেন?
দেখো সবাই আমাদের গাছের ফুল গাছ। পিঙ্কি, এটা কি ফুল গাছ রে? আয় পিঙ্কি, এটা কি ফুল গাছ? I high, পড়ে গেল একটা। দেখো সবাই, দেখো এই যে মাশাআল্লাহ সুন্দর। আমরা এখন সবাই মিলে আমাদের আখ ক্ষেত দেখতে যাচ্ছি। অনেক শীত দেশে, প্রচুর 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 শীত। দেখো সবাই আখ ক্ষেত। তো এটা হচ্ছে অন্য মানুষদের ক্ষেত, আমরা আমাদের ক্ষেতে এসে পড়েছি। তো এই তো দেখো আমাদের আখ ক্ষেত, এই যে এটা দেখো আমাদের আখ ক্ষেত, অনেক বড় মাশাআল্লাহ। দেখো এই যে একবার তো বিক্রি করা হয়েছে, এটা আবার বিক্রি করা হবে কিছুদিনের মধ্যে, বুঝছো? আখ আখ তোমরা কি কেউ খাবা আখ? সত্যি তোমরা যদি কাছে থাকতে আমি তোমাদের অবশ্যই আখ দিতাম, বুঝছো? অবশ্যই দিতাম, আমাদের ক্ষেতের আখ, বুঝছো? তোমাদের আমি অবশ্যই অবশ্যই দিতাম। কি আখ ক্ষেতের মধ্যে এদিক দিয়ে আসি আমি, এই যে অনেক অনেক মোটা মোটা আখ, আমি তো দেখতেছি সবই, আমাকে দেখাতে হবে না মা। দেখো সবাই, এই দেখো কত মোটা মোটা আখ, মাশাআল্লাহ অনেক মোটা এটা, বুঝছো? তোমরা ক্যামেরায় কেমন দেখতেছো জানি না, কিন্তু অনেক মোটা, বুঝছো এটা। তো ওইদিকে আরো মোটা মোটা আখ আছে, তো আমার মা ডাকতেছে দেখার জন্য, বুঝছো আমাকে। মাশাআল্লাহ কত সুন্দর লাগে না বলো, আখ ক্ষেত, তাল গাছ, মানে গ্রাম বলতেই অনেক সুন্দর, তাই না? মাশাআল্লাহ। তো আমি ওইদিকে যাই, সবাই ওইদিকে আমাকে ডাকতেছে। আর দেশে তো প্রচুর শীত, বুঝছো, প্রচুর প্রচুর শীত। দেখো এই তাল গাছটা আমাদের, বুঝছো, এই বড় তাল গাছটা আমাদের। ও মা, এই ছোট তাল গাছটা কি আমাদের? এই বড়টা না? এই যে বড়টা আমাদের, বুঝছো।
তাল গাছে তাল হয়। দেখো সবাই কত বড়, মানে এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত, বুঝছো, অনেক বড় ক্ষেত। আমি ব্লগ বানাইতেছি না, নেট আছে নাকি এখানে? এখানে দেখামু কেমনে? এই তো দেখো সবাই, আমার মা জিজ্ঞেস করতেছিল কি মানে তোমাদের ভাইয়াকে দেখাইতেছে নাকি, ক্ষেতের মধ্যে তো নেট নাই, আমি কোথা থেকে দেখাবো? তো ভিডিও করে নিয়ে গেলে ব্লগেই দেখতে পারবে তোমাদের সবার সাথে। আর আমি এমনিতেও ভিডিও দিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। তো মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। আমরা একটা আক্ষেত দেখছি, তো এখন আরেকটা আক্ষেত দেখতে যাচ্ছি। তোমরা সবাই চলো আমাদের সাথে। আর দেখো সবাই লাউ গাছ সিম গাছ লাগিয়েছে। দেখো জুতা রেখে দিছে, বুঝছো? মাশাআল্লাহ বললেই তো হয়, তাই না? সবাই তো বলে না, তাই সিম ফুল আসছে মাশাআল্লাহ। এখানে মনে হয় গোসল করে, দেখো না পুকুরের মতো বানাইছে। এই দেখো হাঁস পানি খাচ্ছে। সব কিছু দেখবা বুঝছো, তোমাদের সব কিছু দেখাচ্ছি আমি। প্লিজ কেউ বাজে কমেন্ট করবা না, কেমন? ভালো ভালো কিউট কিউট কমেন্ট করবা। তো দেখো এই তো ভালোই লাগে গ্রামে সব কিছু দেখতে। দেখো হাঁস, খাও খাও খাও, বেশি করে খাইবা, ডিম পারবা বেশি করে, বুঝছো? খাও খাও খাও। এই দেখো হাঁসে মুরগির বাচ্চা। হাই বাবু, ভালো আছো? টাটা। তো আমরা আমাদের আরেকটা আখ খেতে চলে আসছি। আমার বাবা আগে আগে যাচ্ছে, আমরা পিছনে পিছনে।
এখান থেকে।
এই যে এখান থেকে শুরু না? হ্যাঁ
হ্যাঁ চলো।
পাতা না ভাঙলে আপ দেখা যাইব। এই ক্ষেতের পাতা ভাঙলে হেরপর পাতা পাইছেন।
আবার হাত কেটে দেবো না, হাত দিয়েই করা যাচ্ছে।
এই দেখো পেঁয়াজ বনছে, ব্লগ করো, পেঁয়াজ বনছে দিয়ে সামনে।
হুম হুম পেঁয়াজ না?
হ্যাঁ
এই যে আখ খেতের পাতা ফেলে রাখছে।
তোর আব্বারে বাড়ি থাকতে কই সন্ধ্যাবেলা, বুঝছো? হ্যালো,
পিঙ্কি কতখানি ক্ষেত?
কালকে আসলাম, কাল কাল হ্যাঁ।
আর কতখানি? হুম
হুম যাইতে থাকো, ওই যে ওই মাথা পর্যন্ত, ওই পর্যন্ত, এই পর্যন্ত, ওই যে পর্যন্ত,
ও ওই মাথা পর্যন্ত যাইতে থাকো, দেখি ওই মাথা পর্যন্ত না?
ওই যে পর্যন্ত সব।
এইটা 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 ভালোই তো মাশাল্লাহ, ভালো বড় হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ সব। তোমরা তো খালি গাইলে না,
আমার তো ভালো লাগে না, এই যে
টাকা লাগে না, ইয়ে করতে পারবা।
অনেক কষ্ট তো এই লেগেছেন। দেখি এই যে এই যে এই মাথার থেকে না মাশাল্লাহ ভালোই বড়। ওই যে ওই মাথা থেকে এই মাথা না, এই যে এখানে শেষ, এখানে শেষ না, ওই মাথার থেকে এই মাথা মাশাল্লাহ ভালোই।
যাবি নাই যা।
কোন পর্যন্ত আবার? ওই যে ওই মাথা পর্যন্ত, আর যাওয়া লাগবো না, গেছি।
হুম পান্দা না
এইটা এইটা এত বেটা দিয়ে কাজ করাইলে তো অনেক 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 টাইম লেগে যায় না।
তো এদিক পরিষ্কার করতে কোনো পাতা মারাই
হুম, এটা বেচবো কবে আবার মা? ও ভালোই হয়েছে মাশাআল্লাহ,
এই বুর পাতা ভাঙতে
অনেক মিষ্টি, অনেক মিষ্টি মা।
হুম আগা হে এইটা ওই যে একটা লাইন পরিষ্কার।
হুম,
হুম এই যে পাতা পুতা মারাই।
খাবে নি তোমরা? হুম, অনেক মিষ্টি, মানে চিনির মতো মিষ্টি, এত মিষ্টি।
পরে কাম করতে একদিন আর কিছু হবে না, আমার দেখা হয়ে গেছে। আজকে একটা অনলাইনে দিচ্ছে পাতা ভাঙতে না, পাতা ভাঙতে দেবে
এটা হয়েছে আগার মাথা, তাও হয়তো মিষ্টি। আর গোড়া কত মিষ্টি হবে ভাববে এবার। মাশাআল্লাহ বলবো সবাই কেমন। এখানেই সমাপ্তি না আমাদের ক্ষেত।
হ্যাঁ
টাটা বাই বাই আজকেরকার মতো।
এটা
এটা আমাদের না, এটা তো আমি জানি। আসেন আসেন, আমি এখনো বুঝি নাই বুঝছিস পিঙ্কি, মানে যতটুক বুঝাইছো যতটুক বুঝছি। হ্যাঁ হ্যাঁ বুঝছি। হুম হুম হ্যাঁ, ও আচ্ছা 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 বুঝছি, না বুঝলেও বুঝছি। এই মনে আছে তোমাদের সবার, আমি যে একবার পানির মধ্যে দিয়ে আসছিলাম, এই যে এইখান দিয়ে এইখান দিয়ে, আল্লাহ কত কষ্ট করছিলাম। ওমা গো, পা চুলকাইতেছে, পাটা একদম চুলকাইতেছে। দেখো নতুন বাড়ি করছে, আম গাছ পেয়ারা গাছ সব গাছ লাগানো হয়েছে। মা কত সুন্দর দেখি,
জুম করে
দেখো সবাই মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না সিম গাছের ফুলগুলো। এই তো দেখো মাশাআল্লাহ পুকুর পাড়, আর এই তো দেখো ছোট ছোট গাছে বেগুন, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবা বুঝছো, অন্যের ভালো দেখতে ভালোই লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনশাল্লাহ এক সময় আমাদেরও সবকিছু হবে, সবাই দোয়া করবে আমাদের জন্য। দেখো এই যে যে একটা একটা সরিষা গাছ, দেখো সবাই একটা সরিষা গাছে সরিষা হইছে। আল্লাহ গো আমি জানি পড়ি না। দেখো কি বাঁকা তারা রাস্তা। হুম,
না ভিডিও
এটা ধরো। Thank you so much বেহেনা। দাও এগুলা কি নাম কি এগুলার তোমরা জানো কেউ নাম এগুলার বলবা? হ্যাঁ মা এগুলা কি? মা এটার নাম কি? এ কি কোন আপনি? এই নাম তো আমি কইতেও পারব না।
পুকুরের উপরে যাও, ভিডিও করবো না তোমার ওদের তো যেতে যাও, তোমার ভিডিও করতে পারতো না।
অনেক ফানি একটা নাম বুঝছো, এই নামটা আমি বলতে পারবো না, সরি।
কথা বলবো না বলে তোমরা।
দেখো সবাই, দেখো সবাই পেঁপে গাছে পেঁপে, মা হ্যাঁ দেখো ছোট ছোট গাছে পেঁপে হইছে। দেখো নতুন মাটির উপরে গাছ লাগানো হয়েছে বুঝছো সবাই। হুম ও আচ্ছা, আমার বোন আমাকে পিছন থেকে সবকিছু বলতেছে বুঝছো, যে সবাইকে দেখাও। তো এই তো দেখো সবাই, ভালোই লাগে কিন্তু না, অনেক দিন আগে আসছিলাম এখানে। দেখো হুম কই কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এই যে এই যে কুমড়া, এই যে আপনি ধরবো না
মূলা, মূলা ক্ষেত কো, আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। দেখো সবাই একটা মিষ্টি কুমড়া। পিঙ্কি জানোস বই না, আমি একবার লাগাইছিলাম, পরে আমার সাদে হইছিল জানোস
এই দেখো, এই যে এই যে মূলা মূলা ধনে পাতা, এই যে
মূলা ক্ষেত। দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আনার গাছ ভালোই লাগে, অনেক ভালো লাগে আমার কাছে।
নতুন মাটির উপর গাছ লাগাইছে, গাছ হয়ে গেছে কত বড়।
হ্যাঁ নতুন মাটি।
ওই যে ওই যে ওটি সব ধনিয়া, ওটি ধনে পাতা। সেদিন এত কুমড়া
আঙ্গ বাড়িতে একটা ডালিম গাছ নাই কাব্বা, ডালিম গাছ লাগান লাগবো।
এত কুমড়া ফুল
হ্যাঁ বাইশে
এই দেখো ঢেঁড়স, এই দেখো একটা বেগুন।
হ্যাঁ তোমার তো ভালো লাগে না ওখানে।
ওই দেখো মাটির
আচ্ছা আচ্ছা চলো চলো চলো, না বোন চল, আব্বাই দেখো না চিল্লায়।
তারপর ওই দেখো বড় একটা বেগুন, ওই যাও আগে যাও। এই যে পেঁপে গাছটা দেখো,
এই দেখো সবাই পেঁপে গাছ।
এই যে আবার এখন আড্ডা হলো ওই যে বড় একটা বেগুন।
হুম অনেক দেখাইছি না, এখন চলে যাই আমরা। মাশাল্লাহ মাশাল্লাহ, একটু দেখাইনি। এই দেখো এই দেখো বেগুন গাছে বেগুন, মাশাল্লাহ। জায়গা। হাই সবাইকে, হাই। দেখো সবাই বাড়িটা কত ভাঙ্গা না। এতক্ষণ যে তোমাদের গাছ গাছলা দেখাইলাম, পুকুর পাড় দেখাইলাম, নতুন জায়গা, এটা ওনাদের বুঝছো। তো দেখো এখন ঘরটা ভাঙা চূড়া, তাই না? কেমন ঘর, কষ্ট করে সব কিছু করতে হয় তাই না বলো? কষ্ট করে সব কিছু করতে হয়।
এ বেটা তুই তো আমার পোলা, তোর মারে কইছিলাম আগেই তুই আমার
টাকা দিছে কত?
পুকি পুকি
পোলা, বুঝছো বাবু?
সব সব তবু
আয় বাবু। হুম
আচ্ছা
তো আমার দিকে এসে কাছ থেকে
কি ধর্ম?
আর আপনার নাম্বার মুখস্থ না?
এই যে পুকি, তাকাও বাবু, তাকাও বাবু, পুকি পুকি পুকি। কি তুমি আমাদের ভাইয়া লাগো না? ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া।
থ্রি ফাইভ
ভাবি এগুলা কি লাগাইবেন খেতে?
তো বাসায় গেছে না কাজে?
আল্লাহ পাও পুরো। এই বুড়িরা কেমন আছো? ভালোই উঠাইছে, পা ঠান্ডা বরফ হয়ে গেল রে বোন। হুম, আজকে সব ঘুরে টুরে একদিনই দেখলাম সব কিছু। ঠান্ডা ঠান্ডা।
একটা মাইয়া সহ ইটালির মানে বা ইটালি থাকে বোন হলো মাইয়া সহ বিয়ে করছে, দেখে এটা লোভে বিয়ে করছে না, ওই মাইয়া হে লোভেই দেখতে গেছে, বুঝছেন? আর লোভে এনার কথা তুই লোভে যাস, তুই যাস, তুই তো গেছিস, আর মাইয়াটা তো তুই দেখতে গেছিস।
পাখি পাখি পাখি, ওলে বাবা লে, ওলে বাবা।
আমি ধরলে তো আর কিছু বুঝে থাকবো, চাইবো নাইলে আমি সব।
এই যে ওমা কি ভাইয়া না
তোর? হ্যাঁ
মানে ওই আপার ছেলের নাতনি তো ভাই, ভাইয়া ভাইয়া আমার ভাইয়া
তোর ভাই হয়, ভাই হ্যাঁ বোন ভাই। হ্যাঁ
বলে বাবালে। হ্যাঁ আপু বলবা না, হ্যাঁ আপু বলবা, আপু বুঝছো? বলে বাবালে যাই অঙ্গ বাসায়, হ্যাঁ যাও ভাইয়া, যাইও যাইও। আমার তো ভাইয়ার মায়েরই মনে হয় পিসি, আবার এই ভাইয়া, আরে আমার আমি বিশ্বাসই হইতাছে না, এই পিসি মায়ের আনলো কই থিকা?
আচ্ছা আমি কিন্তু বুঝিস রাজীব আর আমি নিয়ে যাবো, আর তুই গেলাম তোর দাদারে দিয়ে দিম। হ্যাঁ ঠিক আছে। আমি তো অনেক মাগি পোলা হয়েছে আমার দিল না, কইলে যাও তোমার পোলা তুমি না করে কেনা
কই জানি গেছে।
খুলে লই আইছি আমরা কি আর রসুন খোয়া খোয়াইতেছে ওই যে শাহজালাল গো বাইতে একরকম করলাম দুই বাড়ি চেহারা দেখছ তুমি?
হ্যাঁ ওরা চাচা তো ভাই বোন।
হ্যাঁ হ্যাঁ ওই খুলে লই আলি না ওর ছোট চেহারা একটা সেম
ও চাচা তো ভাই বোন। বলে বাবালি
তন্নির মতো নিব, ওই মাগির মতো নিব,
তন্নি তোমার মতোই বই যে তাকা দেখি, তোমার মতোই সে তোমার বোন।
ওর মতো নিব,
না ওর মতো যাবে কি লেগা, ওই ওর মতো
নাক নুক এরম হইব। হুম ও জানে খাওয়া বয় না বই না মতন বলো।
থাক কি হইছে,
না তন্নি, তন্নির মতো, তন্নির থেকে ওর নাকটা একটু খাড়া হইব মা।
শীতের মধ্যে কষ্ট হয় পোলা পাইন জামা কাপড় শুকাইতে এই
হুম আন তো কওয়া যায় না, দুধ খায় না বুকের দুধ বলো।
এই তন্নির থেকে ওর নাকটা খাড়া খাড়া হইব।
হ্যাঁ ওই উপরে থাকবেন গরম হয়ে যাবে। হ্যাঁ আমি আমার এইসব অভিজ্ঞতা আছে, আমার নন্দের পোলা পাইন না।
আম্মু ওর নাম কি? ওই ওর নাম কি?
ওর বাপের চেহারা হয়
আর নাম
কি? তাসমিম।
সুন্দর নাম।
তাসমিম তাসমিম।
খিদা লাগজান দুধ খাইব দেখে খাই।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকে পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।